ব্যস্ত নগর জীবনের মাঝে একটু সময় কাটানোর জন্য স্কোয়ার কোম্পানির এক বিল্ডিং বনাম আরেক বিল্ডিংয়ের মধ্যে অনুষ্ঠিত হয় একটি প্রীতি ফুটবল ম্যাচ। খেলায় অংশ নেয় ফাইভ স্টার বিল্ডিং দল লাল জার্সি, পনেরো নম্বর বিল্ডিং দল হলুদ জার্সি। খেলার শুরুতে দু দলের খেলোয়াড়দের দিকনির্দেশনামূলক পরামর্শ দেন শিপু মণ্ডল।
আসসালামু আলাইকুম, ভালো আছি তো সবাই?
জি জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা এখানে খেলতে আসছি, এটা সত্য। সবচেয়ে বড় সত্য হচ্ছে
সাইডে গেল, সাইডে, হ্যাঁ।
এবার কি গোল হয়ে যায় নাকি? কি শট রে ভাই, হাই হাই, গোল কি এটা, বিরাট গোল ফিরেছে রে ভাই।
Good try, good try,
গারো দুঃখ হয়েছে নাকি? নাম কি এটার?
good try, good.
Moin.
যাও, সাইডে গেল।
বসাও, ধরো ধরো। আহা,
এত আহ, পিছনে কেউ আছে গো? ব্যাকআপে কেউ আছে?
পিছে থাকলে তো একটু আবার উঠলো।
পিছনে ব্যাকআপ।
এনতে আহা, এড়ে মারবে কেমন ইনজুরি।
আহ, এই সাইডে ম্যান ফাঁকা। রাজীব ভাই, ওই পাশে গেলে পাশে ম্যান যে নাই, এটা খেয়াল রাখা লাগবে।
ওগর ওই সাইডের দুইটা খেলা, এই দেখ।
নিজের করলে নিজে এই যারা শকত পড়ছে কর্নার না।
প্রথম গোল আসে লাল জার্সিধারী ফাইভ স্টার বিল্ডিং দলের পক্ষে কর্নার কিক থেকে, কিন্তু মাত্র দু মিনিটের ব্যবধানে হলুদ জার্সিধারী পনেরো নম্বর বিল্ডিং দলও কর্নার কিক থেকে গোল শোধ করে দেয়া। অবশেষে নির্ধারিত সময় শেষে খেলাটি শেষ হয় এক এক গোলে ড্রতে। প্রচণ্ড রোদ থাকা সত্ত্বেও খেলোয়াড়দের লড়াই ও দর্শকদের উচ্ছ্বাসে ম্যাচটি জমে ওঠে।